আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাচ্চাদের নিয়ে playground যাচ্ছি। তো এই জায়গাটা হলো আমাদের বাসার ব্যাক সাইড। তো ব্যাক সাইড দিয়েও বের হওয়ার গেট আছে। তো বাচ্চারা এসে পড়লো playground। তো এখন কিছুক্ষণ এখানে থাকবে, খেলাধুলা করবে। তো অন্যান্য বাচ্চারাও খেলতেছে। তো ওয়েদার ভালো থাকলে প্রতিদিন বিকেলবেলা নিয়ে আসি। তো এই দোলনাগুলি বড় বাচ্চাদের, আর সুহানদের মতো বাচ্চাদের দোলনা আলাদা। তো ওখানেও নিয়ে যাব সুহানকে, দেখবো পরিষ্কার কিনা দোলনা। যদি পরিষ্কার থাকে তাহলে দোলনায় উঠাবো, আর না হয় উঠাবো না।
তো এই দোলনাগুলি হলো বাচ্চাদের, সুহানদের মতো বাচ্চাদের। এই যে দোলনাগুলি ময়লা, যখনই আসি তখনই এই দোলনাগুলি ময়লা দেখি, যার কারণে আর সুহানকে এখানে উঠানো হয় না। তো সুহানকে কোলে নিয়ে আমি কিছুক্ষণ দোলনায় দোললাম, যাতে ওর শখটা কিছুটা মিটে, কারণ ও তো দোলনায় দোলতে পারে নাই। আর এখন playground থেকে চলে আসলাম, প্রায় তিরিশ মিনিটের মতো থাকলাম ওখানে। তো সুহান কান্না করতেছে, ও আবার যেতে চাইতেছে। তো সায়নকে রুমে ঢোকালাম আর পেছন দিকে তাকিয়ে দিয়ে সুহান আবার গেটের সামনে চলে গেছে, কান্না করতেছে আবার playground যাওয়ার জন্য। তো ওকে আবার নিয়ে ঘরের দিকে চলে আসতেছি। তো এটা হলো আমাদের বাসার বেসমেন্ট। তো বেসমেন্টে একটা রুম আছে, SHAYAN সুহানের খেলনা দিয়ে রুমটা সাজিয়ে রেখেছি। তো ওরা প্রতিদিন এখানেই বিকেলের দিকে হলে খেলে।
তো ওরা দুই ভাই অনেকক্ষণ পর্যন্ত খেলাধুলা করলো, তারপর তিনতলায় এসে পড়লাম। তো আসার পরে ওরা আবার বিকেলের নাস্তা খাচ্ছে। তো কুশন ছিল, তো কুশন দিলাম ওদের। তো এটা হলো আমাদের বাসার তিনতলা থেকে দেখা যাচ্ছে ব্যাক সাইড। তো এই যে playground সব কিছু দেখা যাচ্ছে এখান থেকে। তো ওরা বিকেলের দিকে খাওয়া দাওয়া করতেছে আর টিভি দেখতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।